বাসায় শুয়ে বসে থাকতে থাকতে একদমই বিরক্ত হয়ে গেছি। তারপর ভাবলাম না, এবার উঠা দরকার, উঠে একটু রেডি হই, তারপর আমি বাইরে থেকে একটু ঘুরে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তারপর চিন্তা করলাম যে আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে একটু টোকিও স্কয়ারে যাব আর সেখানে গিয়ে কিছু গস কাপড় কিনবো। বেশ কিছুদিন থেকে আমার মাথায় কিছু ডিজাইন ঘুরপাক খাচ্ছে যে আমি গস কাপড় কিনে সে ডিজাইনগুলো দিয়ে আমি ড্রেস মেক করব। তো আমি সেখানে গিয়ে খুব সুন্দর দুইটা কালারের হচ্ছে কাপড় কিনি, আর এগুলো আমি কুর্তি স্টাইলে বানাবো। তো সেদিন আমি পরে গিয়েছিলাম খুব সুন্দর একটা কুর্তি। তো এটা আমি অনলাইন পেজ থেকেই কিনি, যেটা আমার খুব পছন্দের একটা পেজ। তো যাই হোক, এটা ছিল বাটিকের একটা ড্রেস, যেটা পরতে অনেক বেশি আরামদায়ক ছিল। আর ইদানিং ড্রেস কিনতে গেলে আমার এটা সবচাইতে বেশি মাথায় থাকে যে কোন ড্রেসটা পরে আমি অনেক বেশি আরাম পাবো। তারপর সেখান থেকে চলে গেলাম মিনিসোতে। ততক্ষণে নিশি নিহা দুজনেই মিনিসোতে চলে আসছে। ওরা হচ্ছে এখান থেকে ছোট্ট কিউটে মানিব্যাগগুলো কিনবে। যদিও এটার পক্ষে আমি একদমই ছিলাম না, আমি ওদেরকে বারবার বলতেছিলাম যে তোমরা আড়ং থেকে কেনো। যাই হোক, কে শুনবে কার কথা। এদিকে আমার বাসায় নাকি গেস্ট চলে আসছে। আমি খুব দ্রুত চলে আসলাম বাসায়, আর এসে দেখি আমার পছন্দের দুই বান্ধবী আমার বাসায়। তো এসে আমি খুব দ্রুত চা বসাই, আর আমার বান্ধবী এই যে কি সুন্দর আমাকে হেল্প করতেছে। ও দেখছে যে আমার অনেক বেশি গরম লাগতেছে, আমি অনেক বেশি হাঁফিয়ে গেছি। তো সেও আমার সাথে রান্নাঘরে চলে গেছে আর চা পরিবেশনের দায়িত্বটা সে নিয়ে নিয়েছে। এদিকে আমার বরও চলে আসছে অফিস থেকে খুব দ্রুত। তো আমরা সবাই এই জায়গায় বসে একটা লম্বা আড্ডা মারলাম। এটা ছিল শুধুমাত্র আমাদের চায়ের আড্ডা আর গল্প। তো যাই হোক, আপনারা কেমন আছেন আমাকে তো অবশ্যই জানাবেন। আমার পেজের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও তো কমেন্টস করে জানাবেন। Thank you so much.